Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা খুব ইজিলি জেনারেট করতে পারবেন। এর জন্য আমাদের google Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর যারা নতুন আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। দেন এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে আমরা প্লাস এখানে ক্লিক করব। এরপর এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। এরপর এখান থেকে যে কোনো একটি পিকচারকে সিলেক্ট করবো। ওকে, আপনি আপনার মতো করে ফেস বোঝা যাবে এরকম একটি পিকচারকে সিলেক্ট করে জাস্ট অ্যাড করবেন। ওকে, পিকচারটি অ্যাড হয়ে গেলে এখান থেকে মূলত আমাদের একটি প্রম্পট অ্যাড করতে হবে। জাস্ট এখান থেকে আমরা একটি প্রম্পট সিলেক্ট করব। ওকে, এবং এখানে এসে আমরা প্রম্পটটিকে পেস্ট করব। এরপর হচ্ছে এখান থেকে সেন্ড করব। তো প্রম্পট সহ আমরা মূলত হচ্ছে ফটোটিকে সেন্ড করব এবং কিছুটা নিচের দিকে যাব। যাওয়ার পর এখানে ওয়েট করব কয়েক সেকেন্ড। এর ভিতরে মূলত আমরা আমাদের ফটোটিকে দেখতে পারবো যে রেজাল্টটি। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা এই ধরনের ফটোগুলো জেনারেট করতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আরও বিভিন্ন ধরনের photo editing tutorial. Okay, just result কিন্তু দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা ব্যাক করব। অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য এরকম প্রবলেম এসে থাকে। যাই হোক, আমরা এখান থেকে টোটাল অ্যাপটি ক্লোজ করে দেন পুনরায় ওপেন করব। ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাব। এরপর এখান থেকে পরবর্তীতে আরও একটি পিকচারকে নেব। আমরা জাস্ট কিছু পিকচার দেখাই এবং পরবর্তীগুলো আমরা হচ্ছে দিয়ে দিব, সেগুলো দেখে আপনারা কাজ করে নেবেন। ওকে, এখান থেকে জাস্ট প্রতিটার একই ওয়েতে আপনি কাজ করতে পারবেন। এখান থেকে জাস্ট পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। ওকে, তো জাস্ট আমাদের রেজাল্টটি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি খুব ইজিলি পিকচার সেভ করে নিতে পারবেন। তো আপনি আপনার মতো করে ফটোটিকে ডাউনলোড করে নেবেন। তো আমাদের ইতিমধ্যে ডাউনলোড করা আছে। জাস্ট আমরা এখান থেকে ব্যাক করে ক্রিয়েট ইমেজ এবং প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবো। ওকে, পরবর্তী আরও একটি পিকচারকে আমরা সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর ডান অপশনে ক্লিক করে এখান থেকে পরবর্তী একটি প্রম্পটকে কপি করব। তো এখান থেকে আমরা পরবর্তী আরেকটি প্রম্পটটিকে নিব। জাস্ট প্রম্পটটি নেওয়ার পর এখান থেকে আমরা পেস্ট করব প্রম্পটটি এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, তো এরপর মূলত আমরা নিচের দিকে আসলে জাস্ট রেজাল্টটি দেখতে পারবো। এখানে কিছুক্ষণের ভিতরে মূলত আমরা আমাদের রেজাল্টটি পেয়ে যাব। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকবেন। আপনারা যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত জেনারেট করা প্রত্যেকটা একই কাজ। জাস্ট আপনি আপনার মতো করে পছন্দ মতো প্রম্পট কালেক্ট করে দেন জেনারেট করে নেবেন। ওকে, আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে দিব যেগুলো দেখে আপনি খুব সহজে জেনারেট করে নিতে পারবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের যে ছবি এবং ফেসের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। ওকে, তো এভাবে আপনি ছবিগুলো জেনারেট করে নিতে পারবেন। আর প্রতিটা প্রম্পট আমরা দিয়ে দেবো, ওই অনুযায়ী আপনি প্রম্পটগুলোকে কালেক্ট করে নেবেন, দেন আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। ওকে, আর চ্যানেলটি ভালো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি কন্টিনিউ করে প্রম্পটগুলো কালেক্ট করে নিন।